হ্যাঁ, মেলা দিন হলো ন্যাংটা চোরকে তো দেখতে পাচ্ছি না।
ঠিকই তো বলছিস, ওই শালা গেল কোথায়?
বিরিয়ানি, আহা, সাদের বিরিয়ানি, আহা, সাদের বিরিয়ানি, আহা, সাদের বিরিয়ানি, আহা। কখন যে বৃষ্টি আসবে, ছাতাটা এর জন্য বাড়িতে রাখি না।
ন্যাংটা চোরটা আসলেই তো কামাইটা হবে।
একদম।
হ্যাঁ, কে বললো? কে বললো? কে বলে? আরে, তোমাক সারপ্রাইজ দিছুং, সারপ্রাইজ। মুই বলি নাকি গাছের উপর থেকে? পাগলা নাকি তোমরা গুলিয়া? বিলকুল বলিনি আমি। আসো এদিকে, বসো এদিকে। বসো, বসো, বসো। বস, ওটা কোনো বল, বস, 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 বস। কথা চাই, জরুরি কথা শুনুন।
এই শালা ন্যাংটা চোর তো জীবনও কোনোদিন আমাক ধরা দিয়ে না। মালক একদিন ফান্দত ফেলা খাইবে।
বুঝছো রতন দা, যে গরম পড়ছে, এই গরমে শালা টিকে জ্বলি কালা হয়ে গেছে, বুঝছেন?
তোর তো খালি টিকে কালা হয়েছে, আর আমার তো ওই জায়গাটা কালা হয়েছে।
ওই জায়গাটা বলে কালা হয়েছে, তুই কি কওয়ার চাস?
তোর ভিতরে কি বোকাচোদা বাস করে?
রতন দা, তুমি না আমাদের মাঝে কথা বলো না কেন জানো? কারণ তোমার যে কথা বলার স্পিড না, বুলেট ট্রেনের চেয়েও ফাস্ট।
একদম এই কথাটা ঠিক বলেছে, এই রতন মালটা এমন।
তুই বাড়া রতনের দুর্নাম ছাড়ি না, বুঝছিস? তুই যে কত ভালো আমি সেটা জানি।
এই তো ন্যাংটা চোর একটা কাজের কাজ করেছে।
এ কোন বোকাচোদার ফান্দত পড়ছু রে? দুইটাই এনে ভূতের ভোদা আর দুনিয়া ষোলো ষোলো। শোন, ওই ফালতু কথা কয়ে লাভ নাই, বুঝছিস? কাজের কথা তুলিস না।
একদম ঠিক কথা বলেছিস। কতদিন থেকে তো কাজের খবর নাই, কাজের কথা কহ।
টাকা পয়সার যে টানা খেঁচা পড়ছে বর্তমানে, পকেটের মধ্যে তেলাপোকা বাস করে।
ওসব ফালতু কথা কয়ে লাভ নাই, বুঝছিস? কাজের কথাটা হলো এটা। মোর পাশত ডিগিয়ান দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
ডিগিয়ান কার না ওখানটে?
এখান হলকূপ আর নলকূপ, দুই চোদনা।
দুই চোদনা শালা। আরে হলকূপ আর নলকূপ, এক ভাই টিকে চুলকি বেড়ায়, আর এক ভাই হাতে থাকে ছাতা। শালা দুনিয়ার নাই ঝাইজে সারা মাল।
একদম তুই ঠিক কথা কছিস, ন্যাংটা চোর।
এই দুই বোকাচোদার সাথে কথা কচ্ছে না কথা ঠিক আছে, এত ধীরে কথা হয় ভালো। হ্যাঁ, চলো। হ্যাঁ, চলো।
চলো। হ্যাঁ, কাজের কথাটা কি ন্যাংটা চোর ভালো করে কত।
আরে, কাজের কথা তো কয় নাই। চলো, চলো, চলো। দেখ, কাজের কথাটা লেগে এটা না।
ক, ক।
ওই দুই ভাই ডিগি আছে, ওটা আছে মাছ। শোন, হে দুপুর টাইম পড়ছে।
হ্যাঁ।
এই টাইমে তো সবাই নিজের নিজের বাড়িতে ঘুমিয়ে, হ্যাঁ না?
না গো।
এই টাইমে কাউ নাই, হ্যাঁ না? যে মালটা তুলিয়ে নি, চলো।
দাঁড়া, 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 দাঁড়া। ফার্স্ট দেখ, নলকু বা নলকু নাকি দুইটা।
দিঘির মাছ তো বড় হইছে, ভাগ করবু না বেচে দেবু?
ভাগ বাটোয়ারা ওটা কিসের? মারো আর খাও।
ওল্লে বালের কথা চলবে না, তুই ভাগ কর, না হলে মোক পয়সা দে।
মেলা পয়সা পয়সা করিস না তো, গোয়া চুলকে দি তোর ডিম যাবে।
নাই বৃষ্টি, নাই ঝড়, মিছে আরো ছাতাখান নিয়ে বের দিচ্ছে বালের ঢক।
ছাতা মোর, হাত দুইটা মোর, ঘাড়খান মোর, তোর তাতে কোটে বিষয়?
তাহলে টিকিয়াখানও মোর, হাতও মোর, তা তোর কোটে বিষয়? মুই চুলকিয়াং তা।
নলকু, নলকু। হ্যাঁ?
মাল দুইটা।
এ, থাক, থাক, তোর কথা কওয়া লাগবে না। এমনি দিমের গরম আছে মোর।
সময়ও পায় না।
সময় সময় সুযোগ না, তুই চুপ কর তো বাল।
আমার একটা মাছ।
এই চুপ কর তো, চুপ কর, তুই চুপ কর। চুপ কর। তোর যে কথার স্পিড, বালের মতন করি, এমনি রাগ উঠছে মোর এই গরমত।
আরে বালের রাগ।
হের, তোর বালের কথা তো।
তোমরা গুলে ঝগড়া
তুই চুপ, তুই চুপ, তুই চুপ না। তোর যে কত বড় স্পিড, তোর কথা শুনলে না, মনে হয় আগুনে জ্বলি যায়, জ্বলি। এমনি তো জ্বলি সাজি তো আর জ্বলি যাওয়ার মন চায়। তুই এটা, আরে যা, যা, এটা যা। বালের কথা শুনায় বাল মোর।
মরলি কোথায় মালটা?
তুই যা, তুই যা, বাল। সাউয়ের মাথা বলে বাল। এমনি মেজাজ গরম সাজা হচ্ছে এই রোদের মধ্যে, তার মধ্যে আরো বালের গরম এলে স্যাট গুলো। ইস। এই বাড়ি যাং, বাল না।
ন্যাংটা চোর, তোর সাথে আর ভালো কাজ করিম নে। ইস। চল রে, রতন। ন্যাংটা রে এমন ডাক্তার দেখাইছি না।